নাম কোন আপনি, নাম কোন?
আমার নাম জাবেদ আলী।
জাবেদ আলী।
আলী। আহমেদ নাগাই নাই, পয়সা হতে হইলে আহমেদ নাগাম পরে।
আচ্ছা, জাবেদ আলী।
আলী, হ্যাঁ।
জাবেদ আলী।
হ্যাঁ, আলী, ALI Ali.
আচ্ছা।
তাই, হ্যাঁ।
আচ্ছা, বাপের নাম?
বাবার নাম ইমান আলী।
ইমান আলী।
হুম।
আছে?
আছে পয়সা।
আচ্ছা, ইমান।
পাহাড় পয়সা আছে।
হ্যাঁ,
পাহাড় আমার, পাহাড়।
কাদের হচ্ছে পাহাড়?
আমার বাবা পাহাড়, আমার শ্যামাই থাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাপ বাইসে আছে মানে?
হ্যাঁ।
পাহাড় শ্যামা।
পাহাড় আছে মাথার উপরে, ভয় নাই।
ভয় নাই।
হুম।
শ্যামা বট গাছ।
হ্যাঁ, বট গাছ।
ইমান আলী।
হুম।
ইমান আলী, শেখ টেক আছে?
না।
সুদা আলী।
মিয়া বংশ।
সুদা আলী।
মিয়া বংশ।
আলী।
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারের নাম
আনকমন নাম্বার।
কি?
ও ধরেন একটা নেখেন।
কি লিখবো?
লেহেন অনুমান করে একটা।
অনুমান লেখা যাও না রে ভাই, অফিসে জমা দেন না, অনুমান লেখা যাও না। কি?
নেগেথন বানু।
ভানু, বানু।
হ্যাঁ, নুরহানি দিনা।
ভানু।
হুম।
আচ্ছা, যাই, ছেলে মেয়ে কয়জন আপনি? এই যে এগুলা উহা উহা করতেছে, এগুলাই তো আপনার ছেলে মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন কোন?
ছেলে মেয়ে।
কোত পারেন কে?
तौबा तौबा तौबा, मूड खराब कर दिया।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দিবেন। আর যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে প্লে করতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। Thanks for watching.